KTM R15 V4 এর জামানাতে এসেও কেন আপনি Yamaha R15 V3S কিনবেন? চলুন জেনে নেওয়া যাক। এদিকে আসেন। আসসালামু আলাইকুম, আমি Jewel Khan, আপনার নতুন বন্ধু।
अरे कहना क्या चाहते हो?
পাঁচটা এমন কারণ বলবো যেটার জন্য আপনি R15S কিনবেন। কেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চলুন দেখা যাক। তো ভাই, প্রথমত এর লুক এতটাই আকর্ষিত যে আপনাকে আকৃষ্ট করবেই। একই রেঞ্জের অন্যান্য বাইকের থেকে এর লুক নিঃসন্দেহে অনেক ভালো। 2 নম্বর রাইডিং পজিশন। রাইডিং পজিশন অন্যান্য বাইকের থেকে এর অনেক বেশি অ্যাগ্রেসিভ। আপনি সিটিং পশ্চার দেখতেই পাচ্ছেন কতটা নিচু হয়ে চালাতে হবে। Yamaha R15 V3S এই জন্যেই রোডে আপনাকে আলাদা অনুভূতি প্রদান করবে। নাম্বার 3, পাওয়ার। গর্ব করে বলতে পারি V3S অন্যান্য বাইকের থেকে বেশি পাওয়ার সাপ্লাই করে। আপনার 2.5 লাখের মধ্যে যত বাইক আছে ইন্ডিয়াতে, সব থেকে বেশি টার্ক, স্পিড, পাওয়ার এরই বেশি।
বলেন কি?
Number 4, modification. Yamaha র এই বাইকে এত অসাধারণ মডিফিকেশন হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। R15 V4, KTM বা RC আপনি নিতেই পারেন, তবে মডিফিকেশনে ওদেরকে গুনে গুনে 10 গোল দেওয়ার ক্ষমতা R15 V3-র বরাবরই আছে।
मजा आया।
একটা 5 স্টার বোনাস পয়েন্ট বলি,
नहीं।
শের। একে শের বললেও কম বলা হবে। V4 দেখতে অনেকটা সরু, KTM ছাপড়ি বিচ্ছিরি। বিশেষ করে ওর হেডলাইটটা আমার পার্সোনালি একদম পছন্দ নয়, কিন্তু এর লুক দেখেন অসাধারণ, মনে হচ্ছে একটা শের দাঁড়িয়ে আছে। আর সর্বশেষ হচ্ছে 5 নম্বর, যেটার জন্যই পার্সোনালি গাড়িটি আমার নেওয়া, সেটা হলো এর সিট। পিলিয়নদের জন্য অসাধারণ একটা সিঙ্গেল সিট দিয়েছে স্পোর্টস বাইকের মধ্যে, যেখানে আপনি দুজন তো বসতেই পারবেন, তার সাথে তিনজনকেও বসাতে পারবেন। ফ্যামিলি ম্যান হলে এটা আপনার জন্য পারফেক্ট, অসাধারণ একটা বাইক। এরকম আরও অসাধারণ অসাধারণ ভিডিও পেতে আমার সঙ্গে বন্ধুত্ব করুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন ফটাফট। All the best.
Bye.